ওয়েলকাম ফ্রেন্ডস প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে ইংরেজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং প্রত্যেকের যাতে সাফল্য এই বছরই আসে তার জন্য প্রার্থনা করব ঈশ্বরের কাছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের শরীরের যত্ন নেবেন এবং তার পাশাপাশি আপনাদের স্বপ্ন বা লক্ষ্য এবছরই পূরণ হোক সেই আশা সেই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি তো বছরের একদম শুরুতেই যে খবরটা আপনাদের দেবো যে আমরা ভীষণ আশাবাদী ছিলাম যে বনলতা যে আমাদের ইন্টারভিউ প্রাথমিকের যে ইন্টারভিউ গাইড বুক যার নামই আমরা রেখেছিলাম এক বইতে সাফল্য সত্যি ইংরেজি মিডিয়ামের ইন্টারভিউ দেখি আমরা এখানে কিন্তু ভীষণভাবে আশাবাদী যে বাংলা মিডিয়ামে ছাপিয়ে যাবে গোটা বিষয়টা এবং বাংলা মিডিয়ামে জয় জয় করা প্রত্যেকটা পাতার বনলতা শুধু বনলতা না আনুষঙ্গিক যতগুলো বই আমাদের এই সাথে কাম স্টাডি মেটিরিয়াল আমরা দিয়েছি আমরা প্রমাণ দেখিয়ে দেবো যে কোন কোন জায়গার থেকে কোশ্চেনগুলো তুলছেন ইন্টারভিউর এবং অ্যাকচুয়ালি মানে এই বাজার চলতি বইয়ের থেকে কেন বনলতা অনেক দাবে গিয়ে গোটা বিষয়টা আপনাদের দেখাবো তো চলুন শুরু করা যাক শুধু কয়েকটা জায়গায় দেখিয়ে দিচ্ছি একদম প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের প্রশ্ন বলে অর্থাৎ বইগুলোকে অবজার্ভ করে তার থেকে তৈরি করা কোশ্চেন থেকে কোশ্চেন নাম্বার সেভেন পঞ্চম শ্রেণীর পাতাবাহার একদম শুরুতে এনসিএফের পুরো কথা কি ন্যাশনাল কারিকুলাম বা জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা একদম প্রথম কোশ্চেন এখান থেকে অ্যাড্রিভিয়েশন এসেছে আর টিআইও সম্মত ধরেছে পরবর্তীকে এক মানে সিচুয়েশন বেস কোশ্চেন আমরা কমন দিয়ে দিচ্ছি আমাদের এনে বইতে কোশ্চেন ছিল যদি কোনো শিক্ষার্থী ক্লাসে মনোযোগ না দেয় আপনি কী করবেন একদম উত্তর আছে আর তার মনোযোগ দেওয়ার না দেওয়ার কারণ খুঁজে বের করতে হবে প্রয়োজন হলে তার সঙ্গে আলাদা করে কথা বলা এবং বা আরও আকর্ষণীয় উপায়ে তাকে পড়ানোর চেষ্টা করতে হবে তো এই যে ব্যাপারটা মানে মানে ভাবুন সিচুয়েশান বেস কোশ্চেনও আমাদের এই বনলতা খুবও কমন বিদ্যালয়ের পরিস্থিতির উপর কোশ্চেন চ্যালেঞ্জিং পরিস্থিতি থেকে শুরু করে অনেক দেন এনপি বা এন যেটা আছে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি সালের যে পরীক্ষাটা হচ্ছে স্ট্রাকচারটার কথা যে ফাইভ ইস টু থ্রি থ্রি ইস টু ফোর এইটা জানতে চেয়েছে কোনো একজন প্রার্থীর থেকে এটা ইংলিশ ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে আমরা কথাগুলো বলছি তো বাংলা মিডিয়ামে তো এখনো পরিস্থিতি বহু কিছু বাকি রয়েছে কো কারিকুলার অ্যাক্টিভিটি অর্থাৎ সহ পাঠক্রমিক কার্যাবলীগুলো থেকে কোশ্চেন করা হয়েছে এবং সেটাও কিন্তু বর্ণলতা বইয়ের মধ্যেই কিন্তু দেখুন রয়েছে কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান সহ পাঠক্রমিক কার্যাবলী কী কী তো এখান থেকেও কিন্তু জিনিসগুলি এসেছে মানে প্রত্যেকটা পাতা থেকে কোশ্চেন আসছে ইংলিশ মিডিয়ামে জাস্ট দুদিন ইন্টারভিউছে বাংলা মিডিয়াম মিরাকেল দেখিয়ে দেবো দেখুন হুবহু কোশ্চেনটা কমন ষাট নাম্বার কোশ্চেন তিনটি তিনটিগণের সমষ্টি কত এখানে কোশ্চেন কমন এসছে ইভেন রেখা নিয়ে কোশ্চেন এসেছে সরল রেখায় কতগুলো বিন্দু আছে এই পার্টটা ম্যাথামেটিক্স আমরা জাস্ট ষাটটা কি সত্তরটা একশোটা মতন কোশ্চেন দেওয়া আছে ম্যাথেমেটিক্সদের উপর সেখান থেকে হুবহু কমন এবং এই যে পাতাটা দেখছেন এখান থেকেও আগামী দিনে কোশ্চেন আসতে চলেছে কোন ভেদে বাহু ভেদে ত্রিপুজ কত প্রকার আসবে পরেরটা পরেরটা দেখে পাঠ্যক্রম পাঠ্যসূচি নিয়ে কোশ্চেন এসছে সেটাও কিন্তু বনলতা বইয়ের মধ্যেই রয়েছে এরপর অবশ্য অবশ্যই বুনিয়াদী শিক্ষা অনেক কিছু আছে যেগুলো বাংলা মিডিয়ামে আমি তো বলছি প্রত্যেক লাইনের থেকে মানে প্রত্যেকটা পাতার থেকে কোশ্চেন আসতে চলেছে এই বনলতা বই একাধিক যে সমস্ত বনলতা পাঠ টু লাবণ্য ওয়ান ডেমো তো হুবহু কমন আসছে দেখিয়ে দেবো আপনাদের ইউএনইপির ইপির পুরো পুরো কথা ধরা ধরা হয়েছে ইউনাইটেড নেশনস এনভায়রমেন্টাল প্রোগ্রাম ইউনিসেফ আছে প্রচুর আছে ডব্লিউটিও ইউএনও কত কিছু আছে তো সেগুলো কিন্তু ধাপে ধাপে এবার আসবে ইউএন ইপি দিয়ে শুরু হলো ইউনাইটেড নেশন এনভাররমেন্ট প্রোগ্রাম অ্যাব্রিভিয়েশনের সংখ্যা বাড়ছে সেটাকেও আলাদা কালাম করে দেওয়া হয়েছে এটা ডেমো দেখাই এটা বলতে একটা সিঙ্গেল ডেমো দেখুন ক্লাস টু ক্লাস থ্রি ক্লাস ফোরের থেকে প্রচুর সংখ্যক পরিবেশ বিষয়ক ডেমো বইতে একটা মাত্র ডেমো ডেমো দেওয়া সেটাও দেখুন পরিবেশ বিষয়ক জল নষ্ট আর জল তো পরিবেশ বিষয়ে ডেমোটাও এখানে কমন কমনকার এখানে টোটালটা লিখে দেওয়া আছে এখানে মডেল মডেল কি কি একটা সেখানের থেকে দুটো কোশ্চেন কমন আপনাদের নিয়ে যাবো যেটা কেউ দিতে পারবে না বনলতা বইতে ম্যাপ পয়েন্টে ম্যাপ দেওয়া আছে গ্লোব পয়েন্টিং জন্য করা আছে এবং সেখান থেকে দুটো কোশ্চেন কমন ইউরোপ দেখাতে বলেছে এবং তার সাথে সুয়েজ খাল আপনার কোশ্চেনে জানে না কিন্তু সুয়েজ খাল আমাদেরই এক স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছে যে সুয়েজ খাল কোথায় রয়েছে এবং সেটাও কমন দেখুন পাঁচ নাম্বারের সুয়েজ খেল লাস্ট পয়েন্ট হচ্ছে দেন পকপনল রিংপন জিব্রাল্টার এগুলো তো দশ ডিগ্রি এগুলো আসতে চলেছে বাংলা মিডিয়ামে এবং এই ম্যাপ পয়েন্টিংগুলো মানে গোটা ম্যাপটা অ্যাটাচ করে দেওয়া আছে বনলতা বইয়ে গোটা পশ্চিমবঙ্গে কোনো বইতে ইন্টারভিউ বইতে নেই যেটা আমরা করেছি বনলতা বইতে ম্যাপ পয়েন্টিংকেও ঢুকিয়ে দিচ্ছি মানে গ্লোব পয়েন্টিং যেটা হচ্ছে দেন পরবর্তীতে আগন্তুক আগন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের বই সেখান থেকে ফার্স্ট কোশ্চেন কমন যে কোন গানকে স্কুলে বাধ্যতামূলক করা হয়েছে বাংলা মাটি বাংলার চল ভাবুন একবার মানে গোটা কারেন্ট অ্যাফেয়ার্স বইয়ের ফার্স্ট কোশ্চেন পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের যে কোন গানটাকে স্কুলে বাধ্য হবে ফার্স্ট কোশ্চেনই কমন দেখুন ভিডিওগুলো অভিজ্ঞতাগুলো আর চালিয়ে চালিয়ে দেখুন ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে দেখেছি যে কোন কোন জায়গাতে কোশ্চেন হচ্ছে দেন আমাদের এই স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার কবে হয় এবং কেন হয় তাতে মৃত্যু মানে যে পক্ষগুলো ছিল সেগুলো নিয়ে কোশ্চেন হয়েছে তো দেখুন একদম শুরু মানে এটা আগন্তুক বইয়ের প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে হু লেখা আছে যে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয় এবং প্রথম যুদ্ধ কবে শেষ হয় এটাই কোশ্চেন ছিল এটা হুবহু এক দুই কমন এসছে হুবহু এক দুই কমন আগন্তুক বই থেকে কারণ এটা হচ্ছে খুব ছটি বই দেন ওয়ার্ল্ড ওয়ার টু দ্বিতীয় বিষয়তে কখন শুরু হয় দ্বিতীয় বিষয়তে কখন শেষ মানে ভাবতে পারছেন মানে কতটা প্রাথমিক শিক্ষা পর্ষদের ইন্টারভিউ নিয়ে এই কত অত অভিজ্ঞতা থাকলে এই ধরনের জিনিসগুলো সাজিয়ে দেওয়া যায় মানে একেবারে হুবহু কোয়েশ্চেন কমন পড়ছে পাগল হয়ে যাবে দেখাচ্ছি আরও দেখুন এটা হচ্ছে বনলতার পার্ট টু মানে এক্সটেনশন পার্ট যেটা সেখানে দুটো কোশ্চেন এনসিএফ কী দু হাজার পাঁচ এনসিএফ কি তো তার পুরো কথা কী আছে এর লক্ষ্য কি আছে দেন টিএলএম কি মানে হুবহু কোশ্চেনগুলো টোটালি আমার মনে হচ্ছে আমাদের বই থেকেই করা হচ্ছে মানে এইরকম ব্যাপার প্রচুর সংখ্যক কোশ্চেন কারণ এটা তো ইংলিশ মিডিয়ামের ইংলিশ মিডিয়াম হিসেবে তো আমাদের ওই অর্থে বই সেই অর্থে করা নেই করা হচ্ছে বাংলা মিডিয়াম আপনাদের দেখিয়ে দেবো এই যে সিসি গতকালকেরই কোশ্চেন গতকাল তার আগের দিনে কোশ্চেন সিসির পুরো কথা কী সিসির পুরো কথা কী জিজ্ঞাসা করা হয়েছে এটা নিয়ে আরো ডিপলি আছে কোশ্চেনটা দেখুন আমাদের এটা হচ্ছে বনলতা পার্ট টু বইতে রয়েছে বনলতা পার্ট টু বইতে সিসি সম্পর্কে আমাদের দেওয়া আছে কতটা আমার কোশ্চেন ফর্টিন না কোশ্চেন আমার ফরটিন তো এই ধরনের এনসিইআরটি গত একত্রিশে ডিসেম্বর গত একত্রিশে ডিসেম্বরের কোশ্চেন হচ্ছে এটা এনসিইআরটি পুরো কথা কি দেন এই এনসিআরটি নিয়ে কোশ্চেন কিন্তু করাছি এর পরবর্তী ক্ষেত্রে এস এস এ এস এস এম সব আসছে সব আসছে বাংলা ভিন্ন সব আসছে মানে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে গোটা বিষয়টা করা হয়েছে যাতে করে প্রার্থীদের আলাদা আলাদা করে দেখতে হবে না কিছু শুধুমাত্র অনার্সের বিষয় সেটাও তুলে দেওয়া হয়েছে এই বনলতা পার্ট পাঠটু বইতে পনেরোটা সাবজেক্ট দশ থেকে পনেরোটা সাবজেক্ট যেটা অনার্সের রয়েছে সেটাকেও তুলে দেওয়া হয়েছে বনলতা পাঠটুতে দেখতে হবে না এখান থেকে এই যেদিন অ্যাক্টিভিটিস লাইন এখানেও করে দেওয়া হচ্ছে মানে সিম্পল জাস্ট টাচ দিয়ে যাওয়া হয়েছে এবং সে বিষয়টা ছাত্রছাত্রীরা বা বিদ্যার্থী বা শিক্ষার্থীরা তারা নিজেদের মতন করে এটা যদি একটু রপ্ত করতে পারে আমি বলি ইন্টারভিউটা খুব আর হয়ে যাবে ডেমো তো ছেড়ে দিন ডেমো তো যা আমাদের একশো আঠেরোটা ডেমো আমরা দিয়েছি সেখান থেকে হুবহু পুরো ডেমো শুদ্ধ কমন পড়ে গেছে সেটা পরের ব্যাপার কিন্তু ইন্টারভিউ যেটা খুব মারাত্মক যে ইসিসি পুরো কথা জিজ্ঞাসা করেছে ইসিসি বলতে কি বোঝায় পুরো বনলতা পার্ট টু বইতে রয়েছে অর্থাৎ আমাদের যে সাকসেসগুলো বেঙ্গলের যে তিনটে ইন্টারভিউ বই অর্থাৎ বনলতা ওয়ান বনলতা টু এবং আগন্তুক কারেন্ট অ্যাফেয়ার্স হুবহু পাতা জুড়ে কোশ্চেন কমন পড়ছে আর বাংলা মিডিয়ামে সেই সংখ্যাটা দিনকে দিন বাড়তে থাকবে তো গোটা বিষয়টা বুঝতে পারছি মানে কোন লেভেলের কোশ্চেনগুলো করা হচ্ছে এবং কোন লেভেলে কমন দেওয়া আছে ইভেন আমরা পঁচিশটা শখ রেডি করে দিই ভাবতে পারছেন ইন্টারভিউর জন্য পঁচিশটা মানে শখ মানে কী কী হতে পারে সেই সম্পর্কে মানে হবি যেটা আর কি তো পঁচিশটা হবি নিয়ে গুলো করে দেওয়া হচ্ছে যে এই হবিগুলো বললে এই বিষয়গুলোকে যদি এক দু পাতার মতন করে লিখে নেওয়া যায় তাহলে এই ধরনের হবিগুলো বলা যাবে মানে এটা একদম মানে কিচ্ছু লাগবে এই জন্য একটি আদর্শ পাশে টেস্ট যেটা আমাদের বনলতা বইয়ের মাত্র কয়েক পাতা তুললে এই বিষয়টা পাওয়া যাবে সেখানে আপনি নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস সেলফ আপনি নিজের সম্পর্কে বলুন সেটাও সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে ইভেন মডেল উত্তর তৈরি করে দেওয়া আছে আপনার নাম কি আপনি কোথা থেকে আসছেন নিজের সম্পর্কে বলুন এই ধরনের জিনিসগুলো ভাবতে পারছেন একবার কি ধরনের কোশ্চেন কমন পড়ছে এইগুলো তো ধরেছে প্রত্যেকটা ইংরেজি মিডিয়ামের পার্ট থেকে ধরেছে ইন্ট্রোডিউস সেটাও আমাদের এই বইতে আছে তো গোটা বিষয়টা দেখতে পাচ্ছেন বনলতা ওয়ান বনলতা টু আগন্তুক তিন তিনটে আমাদের ইন্টারভিউ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এখানে বই রয়েছে যেটা ইন্টারভিউতে সাহায্য করছে এবং ভীষণ পরিমাণে পাতা জুড়ে পাতা কোশ্চেন কমন পড়ছে বাংলা মিডিয়ামে তো দেখিয়ে দেবো যে কী হারে কোশ্চেন কমন পড়ছে ইংলিশ মিডিয়ামতে ভীষণভাবে আত্মবিশ্বাসী আর লাবণ্য আর লাবণ্য টু তো কিছু বলার নেই কারণ হুবহু কোশ্চেন ডেমোতে ধরে নিচ্ছেন যা যা এখানে করানো হচ্ছে তাই মনে হচ্ছে এখানে ধরছেন তো গোটা বিষয়টা এই আর সত্যি কথা বলতে প্রমাণ দেখিয়ে দিলাম ইন্টারভিউর ডেমো নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসে যে কোন কোন ডেমোগুলো কীভাবে কমন পড়ছে একশো আঠেরোটা ডেমো আমরা অলরেডি রেডি করে দিয়েছি তার স্ক্রিপ্ট রেডি তার কাউন্টার উত্তর রেডি তার বোর্ড ওয়ার্ক রেডি করে দিয়েছি আমরা এই বইগুলোতে তো এখনও যারা মনে করছেন আমাদের সাথে জুড়বেন যে না দাদা সত্যি আপনাদের কথা কথা এবং কাজে মিল আছে আপনাদের কোচিংও আমরা যদি আসতে চাই এখনও আমরা অপরচুনিটি দিচ্ছি এবং সেটার জন্য সরাসরি নাইন সেভেন সেভেন ফাইভ সেভেন ফাইভ ফাইভ এইট ফাইভ জিরো নাম্বার সরাসরি আমাদের ইনস্টিটিউশনের কর্ণদাকে ফোন করুন এবং সরাসরি জুড়ুন বিশ্বাস করেছে বহুলোকে গত বছর প্রচুর সংখ্যক ছেলে মেয়ে সাকসেস পেয়েছে এই কারণে ডেমোতে পাঁচে পাঁচ পেয়েছে অনেকে তার কারণ হচ্ছে অবজারভেশন ম্যাপ পয়েন্টিং কেউ কমন দিতে পারে ম্যাপ পয়েন্টিং কমন আসছে অঙ্ককে কমন দিতে পারে যে এই অঙ্ক এই ধরনের কোশ্চেন আসে সামান্য একশোটা কোশ্চেনের মধ্যে কোশ্চেন গমন চলে আসছে মানে একবার ভাবুন মানে কোন লেভেলের স্টাডি করার পরে বইগুলোকে করা হয়েছে এবং কোশ্চেন কী আরে গমন পড়ছে দেখিয়ে দিলাম গোটা কয়েকদিন ইন্টারভিউ জাস্ট দুদিনের ইন্টারভিউ ইংলিশ মিডিয়ামে দেখান দেখুন প্রত্যেকটা কোশ্চেনই প্রায় মিলে যাচ্ছে এরপর বাংলা মিডিয়ামে তো অহরহ ব্যাপার হবে তো যাই হোক এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের হাবড়া অফলাইন সেন্টারে এখনও অ্যাডমিশান আপনারা নিতে চাইলে নিতে পারবেন সরাসরি মক ইন্টারভিউ আপনারা দিতে পারবেন এছাড়া আমাদের স্টাডি মেটিরিয়ালগুলো যেগুলো দেখালাম সেগুলোও যদি আপনারা এখন একটু চট জলদি বলে দেন কারণ ইন্টারভিউ তো বুঝতেই পারছেন শুরু হয়ে গেছে তো চট জলদি পাঠিয়ে দেওয়া হবে স্পিড পোস্টে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে নাইন সেভেন সেভেন ফাইভ সেভেন ফাইভ ফাইভ এইট ফাইভ জিরো এই নাম্বারে দেরি করবেন না দুর্ধর্ষভাবে গোটা বিষয়গুলো কমন পড়ছে বাংলা মিডিয়ামে পাতার পর পাতা জুড়ে কোশ্চেন কমন আসবে তো সেই জায়গা থেকে একদম নির্দ্বিধায় ফোন করুন এই নাম্বারে এবং যোগাযোগ করুন সাকসেসফুল অফ বেঙ্গলের সাথে যাতে করে আপনার ইন্টারভিউ বছর সব থেকে ভালো হয় এবং আপনিই সেই লক্ষ্য পূরণ যাতে এই দু হাজার ছাব্বিশ সালে হয় প্রত্যেককে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি জুড়ে থাকুন আমাদের সামনে ধন্যবাদ এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও